সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs. আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ট্রাস্ট ব্যাংক লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ট্রাস্ট ব্যাংক লিমিটেড সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার এমটিও পদে জনবল নিয়োগ দেবে। এ পদে কতজন নেওয়া হবে তা নির্ধারণ নয়। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন আগামী তিরিশে জুন পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। ইউজিসি অনুমোদিত যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে চার এর মধ্যে কমপক্ষে তিন জিপিএ, এসএসসি ও এইচএসসি যে কোনো একটিতে জিপিএ পাঁচ সহ মোট জিপিএ নয় থাকতে হবে। বেতন ষাট হাজার টাকা মাসিক বেতন। প্রবেশনের সময় এ বেতন পাবেন কেউ চাকরি পেলে। প্রবেশন শেষে সিনিয়র অফিসার হওয়ার সুযোগ পাবেন। অভিজ্ঞতার প্রয়োজন নেই। আবেদনের বয়স সর্বোচ্চ তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ তিরিশে জুন দু হাজার চব্বিশ। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা ট্রাস্ট ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।